আপনি কি অরক্ষিত জন্ম নিয়ন্ত্রণ পিল নিয়ে ভাবছেন? তাহলে Norix 1 72 ঘন্টার পিলটা আপনার জন্য। আজকে Norix 1 পিল সম্পর্কে আলোচনা করব। এটা কখন খেতে হবে এবং কিভাবে খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া এবং পিল খাওয়ার পরে আপনার কি কি সমস্যা হতে পারে। আশা করছি ভিডিওটা পুরোপুরি দেখবেন। ভিডিওটা পুরোপুরি দেখলে Norix 1 ট্যাবলেট সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনারা জানতে পারবেন। Norix 1 ট্যাবলেট সাধারণত অরক্ষিত যৌন মিলনের পরে গর্ভধারণ না হওয়ার জন্য এই পিলটা খাওয়ানো হয়। Norix 1 খাওয়ার পর আপনার শরীরে যেগুলো সমস্যা হতে পারে, পিরিয়ডের সমস্যা হতে পারে, পিরিয়ড এলোমেলো হয়ে যেতে পারে, মাসিকের রক্তপাত বেশিও হতে পারে আবার কমও হতে পারে, মাসিক কিছুদিন অনিয়মিত হতে পারে, সময় অনুযায়ী মাসিক না হলে 5 থেকে 10 দিন অপেক্ষা করবেন, তারপরেও যদি না হয় তাহলে প্রেগনেন্সি টেস্ট করে নেবেন। প্রেগনেন্সি টেস্ট যদি নেগেটিভ আসে তাহলে চিন্তার কোনো কারণ নেই। এই সমস্যার জন্য মেডিসিন আছে, মেডিসিন খেলে এই সমস্যাগুলো ঠিক হয়ে যাবে। এরকম সময় শরীরে রক্ত স্বল্পতা থাকে, যার কারণে পুষ্টিকর খাবার বা যেগুলো খাবার খেলে রক্ত বৃদ্ধি হবে এগুলো খাবার বেশি বেশি খাবেন। যেমন কিশমিশ, খেজুর, লাল পেয়ারা, বেদানা, লাল শাক, লাল মাংস, আঙ্গুর, ডিম, দুধ, এগুলো জাতীয় খাবার খেলে রক্ত বৃদ্ধি হবে। রক্ত স্বল্পতার কারণে অনেক সময় মাসিকের সমস্যা হয়ে থাকে। Norix 1 ট্যাবলেট খাওয়ার 1 থেকে 2 ঘন্টা পরে বমি ভাব, বমি বমি হতে পারে, বুকের ব্যথা অথবা স্তন ভারী ভারী লাগতে পারে, পেটে গ্যাসের সমস্যা হতে পারে, পেট হালকা ব্যথাও হতে পারে, পেট হালকা ভারী ভারী লাগতে পারে, মাথা ঘোরা সমস্যা, মাথা ব্যথা, এরকম জাতীয় সমস্যা হতে পারে। Norix 1 ট্যাবলেট অনেকেই আছেন এক মাসে 2-3 বার খেয়ে থাকেন, তাদের উদ্দেশ্যে বলছি এরকম ভুল কখনোই করবেন না। Norix 1 ট্যাবলেট বেশি খেলে হরমোনাল সমস্যা হতে পারে, এমনকি মেয়েদের সেক্সুয়াল সমস্যাও হতে পারে, পিরিয়ডে অনেক সমস্যা হতে পারে, সবসময় হতাশা বোধ মনে করবেন বা কোনো কাজেই মন বসবে না, মেজাজ খিটখিটে হয়ে যাবে, যৌন আকাঙ্ক্ষা অনেকটা কমে যেতে পারে, এগুলো যাবতীয় সমস্যা হতে পারে Norix অতিরিক্ত যদি আপনি সেবন করেন। Norix 1 ট্যাবলেট 72 ঘন্টার ভিতরেই আপনার খেতে হবে। সবচেয়ে ভালো হবে যদি 24 ঘন্টার ভিতরে ট্যাবলেটটা আপনি সেবন করতে পারেন। ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখবেন এবং শুষ্ক স্থানে রাখবেন। SMC company Norix 1 product বাজারজাতকরণ করে থাকেন। যে কোনো ওষুধের দোকানে গেলে ওষুধটা পেয়ে যাবেন, যার দাম মাত্র 70 টাকা। যে কোনো ওষুধ সেবন করার পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড প্রাপ্ত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।